বেশ কয়েক বছর আগের কথা। স্কুল জীবনের শেষ দিনে দিল্লির সেন্ট অ্যান্থনি সিনিয়র সেকেন্ডারি স্কুলের স্টাফরুমের বাইরে অটোগ্রাফ খাতা হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন এক তরুণী। শিক্ষিকাদের কাছে তার আর্জি ছিল, শেষ দিনে ওই তরুণীর সম্বন্ধে যেন বিশেষ কোনো বার্তা লিখে দেন তারা। ওই দিন ওই তরুণীর হিন্দি শিক্ষিকা তার ছাত্রীর সম্বন্ধে লিখেছিলেন, বোমকো ছুনে কে লিয়ে বানি হো। বাংলায় বললে হয়, তুমি আকাশ ছুতেই জন্মেছ। সেদিন ওই শিক্ষিকা বোধহয় কল্পনাও করেননি তার সেই বার্তা আক্ষরিক অর্থে বাস্তব করে দেখাবে সেদিনের স্কুলের গণ্ডি টপকাতে যাওয়া মেয়েটা। সেই তরুণী কে ছিলেন জানেন? ওই তরুণীর নাম Vyomika সিংহ। সাতই মে পহেলগাঁও হামলার প্রত্যাঘাত হিসেবে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নয়টি জায়গায় জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়েছিল ভারত। তার পরের দিন আটই মে বিদেশ মন্ত্রকের সাংবাদিক বৈঠকে অপারেশন সিন্দুর সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে দেশবাসীর সামনে এগিয়ে এসেছিলেন দুই কন্যা। তাদের মধ্যে একজন ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার Vyomika সিংহ। দু হাজার চার সালে ভারতীয় বিমান বাহিনীতে প্রথম মহিলা অফিসারদের মধ্যে তিনি একজন। Vyomika সিংহ ভারতীয় বিমান বাহিনীতে হেলিকপ্টার পাইলট হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি চেতক এবং চিতা হেলিকপ্টার উড়িয়েছেন এবং পঁচিশশো ঘন্টারও বেশি বিমান চালিয়েছেন Vyomika।